দর্শক, আজকের অনুষ্ঠান শুরু করছি এমন এক খবর দিয়ে যা গোটা দুনিয়াকে কাঁপিয়ে তুলেছে। ইরানের প্রতিরক্ষামন্ত্রী নিজে ঘোষণা দিয়েছেন, তাদের হাতে এমন সব গোপন অস্ত্র আছে যা পৃথিবী নাকি আগে কখনো চোখেই দেখেনি। আর সেই অস্ত্রের শক্তি এতটাই ভয়ঙ্কর যে প্রয়োজনে মুহূর্তের মধ্যে শত্রুকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। না, আমি এটা বলছি না, উনি বলেছেন। তাই প্রশ্ন হচ্ছে, এই ঘোষণার আড়ালে লুকিয়ে থাকা বাস্তব বার্তাটা কি? আর ইরান যে নূতন ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে, সেটাই বা বিশ্ব রাজনীতির সমীকরণ কতটা বদলে দিতে চলেছে? দর্শক, এখন আমরা তুলে ধরব সেই চাঞ্চল্যকর তথ্য একেবারে গভীর থেকে। আজ 24শে অগস্ট আর আপনি দেখছেন এটাই রিয়ালিটি। আমি আপনাদের সাথে আছি অনুপ বিশ্বাস। চলুন তাহলে শুরু করি আজকের এই বিশেষ প্রতিবেদন। দর্শক, এটা কিন্তু কোনো সাধারণ মানুষের কোনো সাধারণ বক্তব্য বা ঘোষণা নয়। ইরানের প্রতিরক্ষামন্ত্রী নিজে একথা জানিয়েছেন। হ্যাঁ দর্শক, ইরানের defence minister brigadier general Aziz Nasirzadeh আজ সরাসরি সতর্ক করে দিয়েছেন যে ইরানের উপর যদি আবার কোনো হামলা হয় তবে তারা এমন সব নূতন অস্ত্র এবার ব্যবহার করবে যেগুলো এর আগে কোনো যুদ্ধে কখনো দেখা যায়নি। দর্শক, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অস্ত্রের কথা বলা হচ্ছে তার নাম কাসেম বাসির মিসাইল। এটা সলিড ফুয়েল দ্বারা চালিত এক ধরনের ক্ষেপণাস্ত্র যা একটানা 1200 কিলোমিটার মানে 745 মাইল দূর পর্যন্ত আঘাত আনতে সক্ষম। আর এই মিসাইল এতটাই নিখুঁত লক্ষ্যভেদী যে একে অনেকে সার্জিক্যাল মিসাইল পর্যন্ত বলেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো, শত্রুর ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা র্যাডার জ্যামিং কোনোভাবেই এর উপর কাজ করে না, অর্থাৎ এটাকে আটকানো প্রায় অসম্ভব। এমনকি লঞ্চ হওয়ার কিছু সময় পর থেকে মিসাইলটিকে র্যাডারেও ধরা যায় না। ইরানের প্রতিরক্ষা মন্ত্রীর দাবি, এই প্রযুক্তি তৈরি হয়েছে অপারেশন ট্রু প্রমিস 1 আর অপারেশন ট্রু প্রমিস 2 এর পর। আর এখন এই ক্ষেপণাস্ত্র সোজা গিয়ে টার্গেটে আঘাত আনা হবে, এতদিন বের করা হয়নি। তবে শত্রু যতই চেষ্টা করুক এটাকে আটকানো সম্ভব নয়। সহজ সরল ভাষায় এগুলোই তিনি আমাদেরকে বুঝিয়েছেন। আর শুধু এটুকুই নয় দর্শক, এখন সমস্ত কিছু দেখে বুঝে তথ্য যা আসছে তাতে ইরান এমন কিছু ক্ষেপণাস্ত্রও পরীক্ষা করেছে এর মধ্যে, যেগুলো সাধারণ ব্যালিস্টিক মিসাইলের মতো সোজা গতিপথ অনুসরণ করে না, বরং মাঝ আকাশে এলোমেলো এলোমেলো করে দিক বদলাতে পারে। আর এভাবেই শত্রুর ইন্টারসেপ্টার সিস্টেমকে সহজেই ফাঁকি দিতে পারে।
যদি এটা আরও সহজ করে বলি, এই ক্ষেপণাস্ত্র মাঝ আকাশেই হঠাৎ লাফ মেরে দিক বদলে ফেলতে পারে। ধরুন লক্ষ্য ছিল ফরিদপুরে, কিন্তু হঠাৎ ঘুরে গিয়ে সোজা আঘাত করবে মাদারীপুরে, একেবারে নির্দিষ্ট জায়গায় যেখানে টার্গেট করা হয়েছে, টবাস করে মারবে। দর্শক, নাসির জাদে বলছেন, যদি আগের যুদ্ধটা 12 দিনের বদলে 15 দিন চলতো, তাহলে ওই শেষ 3 দিন ইসরায়েলি সেনারা আমাদের মিসাইল আঘাত থেকে নিজেদেরকে বাঁচাতে পারত না। ভাগ্য ভালো যুদ্ধটা 12 দিনেই শেষ হয়েছিল, তাই সেই সময় এই মিসাইল ব্যবহার করা হয়নি। কিন্তু এবার প্রথম দিন থেকেই এই মিসাইল নামবে ময়দানে। এবার পরবর্তী আর একটা ইরানের খবর শুনুন। ইরানিদের ভাষায় যার শিরোনাম দেয়া হয়েছে, enemy not seeking genuine talks, Iranians never surrenders. দর্শক, ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি মিস্টার আলী লাদানি তিনি বলছেন, শত্রুর কথোপকথনে কোনো ভরসা নেই, তারা মোটেই এমন নয় যে সরল পথে সব কিছু মেনে নেবে। মানে আমাদের বাংলায় একটা প্রবাদ যেমন আছে, সোজা আঙুলে ঘি উঠবে না, কঠিন পথে এগোতেই হবে। তিনি আরও স্পষ্ট করে বলেন, যদি কেউ ভাবে আমাদের মাথা নিচু করিয়ে নিজেদের শর্তে আলোচনায় বসাবে, তবে ভুল করছে। না, কখনোই না। ইরান মাথা নোয়াবে না, আত্মসমর্পণ করবে না, শত্রুর সামনে হার মেনে বসবে না, বরং শত্রুর চোখে চোখ রেখে শক্ত হাতে লড়াই চালিয়ে যাবে। ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারির এমনই বক্তব্য এসেছে আজ। দর্শক, এবার আসি ইসরায়েলের খবরের দিকে। ইসরায়েলের চালবাজি এবার ফাঁস হয়ে গেছে। গাজায় যেখানে মানুষ প্রতিদিন না খেতে পেয়ে মারা যাচ্ছে, সেখানে ইসরায়েল নূতন এক নাটক সাজিয়েছে। দর্শক, খবর অনুযায়ী ইসরায়েলি সরকার কিছু আমেরিকান আর ইসরায়েলি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে মোটা অঙ্কের টাকা দিয়ে গাজায় পাঠিয়েছে। তাদের কাজ একটাই, ক্যামেরার সামনে দাঁড়িয়ে সাহায্য বিতরণের ভিডিও বানানো, যাতে দুনিয়াকে দেখানো যায় যে ইসরায়েল কোনো খুনি নয়, কোনো যুদ্ধ অপরাধী নয়, বরং দয়ালু এক মাসিহা। কিন্তু আসল প্রশ্নটা এখানেই, আমরা যে প্রশ্নগুলো তুলছি সেটা আসলে আপনাদেরই প্রশ্ন। যদি সব কিছুই এত ভালোভাবে হয়, তাহলে 271 জন ফিলিস্তিনি শিশু আর বৃদ্ধ না খেতে পেয়ে ভাই মারা গেল কিভাবে? যদি সত্যি ন্যায় বিচার হচ্ছে, তাহলে গাজায় আন্তর্জাতিক সাংবাদিক বা আন্তর্জাতিক মিডিয়ার প্রবেশ নিষেধাজ্ঞা কেন? ভাড়াটে লোক এনে নাটক করার কি দরকার? আর সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, যদি সত্যিই সব স্বাভাবিক থাকে, তাহলে সাহায্য বিলি করার পরিস্থিতিই বা কেন তৈরি হলো?
কে এমন অবস্থা বানিয়েছে যে লক্ষ লক্ষ মানুষকে আজ লম্বা লাইনে দাঁড়িয়ে খাবারের জন্য অপেক্ষা করতে হচ্ছে? নেতানিয়াহু কি এসব প্রশ্নের জবাব দিতে পারবে, নাকি শুধু ক্যামেরা আর ইনফ্লুয়েন্সারদের আড়ালে লুকিয়ে যাবে? এখন দেখা যাক কতদিন তিনি এভাবে লুকিয়ে থাকতে পারেন। দর্শক, সেই একটা প্রবাদ আছে না, ছাগলের মা যতই বাঁচুক একদিন তো কসাইখানায় যেতেই হবে। এছাড়াও দর্শক, গাজা নিয়ে সৌদি আরবেরও একটি বক্তব্য এসেছে। সৌদি আরব বলছে, গাজার এই যুদ্ধ আন্তর্জাতিক সমাজের কপালে চিরদিনের জন্য এক কালো দাগ হয়ে থাকবে, একেবারে লজ্জার চিহ্নের মতো। কিন্তু এমন কথা কেন বলল সৌদি আরব? আসলে দর্শক, এই বিবৃতি এসেছে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। আর কোনো দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখে যখন কিছু বলা হয় তখন সেটা পুরো সরকারের বক্তব্য হিসাবেই ধরে নেওয়া হয়। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে এই খবর পেয়ে গিয়েছেন যে জাতিসংঘ এখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিয়েছে যে গাজায় এবার সত্যি সত্যি দুর্ভিক্ষ শুরু হয়ে গিয়েছে। আর জাতিসংঘের ওই ঘোষণার আসার পরই সৌদি আরবের এই প্রতিক্রিয়া এসেছে। তবে দর্শক, এখন আর কোনো সন্দেহ নেই, ইরান আজ খোলাখুলি জানিয়ে দিল তারা মাথা নোয়াবে না, আত্মসমর্পণ করবে না, বরং শত্রুকে প্রথম দিন থেকেই দেখাবে সেই সব অস্ত্র যেগুলো ইতিহাসে আগে কখনো ব্যবহৃত হয়নি। কাসিম বাসির মিসাইল থেকে শুরু করে মাঝ আকাশে ওই দিক বদলানো সুপার ব্যালিস্টিক অস্ত্র সবই এখন প্রস্তুত। তাই প্রশ্ন শুধু একটাই, বিশ্ব কি তৈরি আছে সেই অদেখা যুদ্ধের মুখোমুখি হওয়ার জন্য? ইরানের এই ঘোষণা কি আগামী দিনের জন্য আরও বড় কোনো ঝড়ের ইঙ্গিত দিচ্ছে? দর্শক, আমরা নজর রাখব প্রতিটি ঘটনার দিকে আর আপনাদের সামনে তুলে ধরব সেই সব সত্য তথ্য যেগুলো সাধারণ মিডিয়া আড়াল করে যায়। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন, কারণ সামনে যা আসছে তা আরও বিস্ফোরক, আরও চমকে দেওয়ার মতো। ধন্যবাদ।